আসসালামু আলাইকুম। টানা দ্বিতীয়বারের মতো এনসিএল টি টোয়েন্টির শিরোপা জিতল রংপুর বিভাগ এবং টানা দ্বিতীয়বারের মতো ট্রফিটা হাতে উঁচিয়ে ধরেছেন আকবর আলী, আকবর দি গ্রেট। দু হাজার বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক, ওই ফাইনালের ওই ইনিংসটা নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে, যে সময় আসলে ইয়ান বিশপ একটা কথা বলেছিলেন কমেন্ট্রিতে সেই ফাইনালের দিন, যে আকবর আলী যেভাবে খেলছিলেন যে ice running through his veins, তিনি এতটাই ঠান্ডা মাথায় খেলছিলেন সেটা বোঝানোর জন্য। এবং তার ক্রিকেট যে মস্তিষ্ক, তিনি যে আসলে ক্রিকেটটা নিয়ে কত ভাবেন, কত দিকে তিনি চোখ খোলা রাখতে পারেন, সেটা কিন্তু বারবার আমরা দেখেছি যখনই তিনি মাঠে এসেছেন অধিনায়ক হিসেবে। তার সেই ব্যাচের অনূর্ধ্ব উনিশের সেই ব্যাচের অনেকেই কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের জাতীয় দলে বেশ স্টাবলিশড হয়ে গেছে, কেউ কেউ স্টাবলিশড হয়ে আবার হারিয়ে গিয়ে আবার ফেরার লড়াই করছেন। তো সবকিছু মিলিয়ে ভক্তদের মধ্যে একটা হতাশ ছিল, একটা আফসোস ছিল যে আকবর আলী কোথায়, আকবর আলীকে কেন আসলে দেখা যাচ্ছে না। তারপর আকবর আলীর ব্যাটিং এর প্রশংসাও কিন্তু সবাই করছিলেন সেই ফাইনালের পর। বিশেষ করে রিসেন্ট টাইমসে আমরা যেটা দেখেছি যে ওই বিগ ফাইভ চলে যাওয়ার পর বাংলাদেশ ক্রিকেটে একটা শূন্যতা, বাংলাদেশের ব্যাটিং অর্ডারে একটা বড় শূন্যতা কিন্তু সৃষ্টি হয়েছে। আমরা দেখছি যে কারেন্টলি যেই আফগানিস্তান সিরিজ চলছে সেখানে ব্যাটিং অর্ডারের কি দুর্দশা। টি টোয়েন্টিটা তাও একটুখানি গুছিয়ে উঠছে বাংলাদেশ, কিন্তু এখনো কিন্তু পুরোপুরি গুছিয়ে উঠেছে বা ভালো অবস্থায় আছে সেটা কিন্তু বলা যাবে না। কিন্তু ওয়ানডের অবস্থা বেশি খারাপ। তো এই জায়গায় আকবর আলী ক্যালিবারের, আকবর আলীর মতো মস্তিষ্কের একজন ব্যাটার ভক্তরা কিন্তু খুব বেশি চাচ্ছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আকবর আলী, এই যে আমরা যদি দু হাজার বিশ আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ থেকে চিন্তা করি, পাঁচটা বছর কেটে গেল, পাঁচ বছরও তিনি জাতীয় দলে একবারও আসলেন না, ইভেন এ দলেও তিনি কিন্তু একবারও ডাক পাননি। এটার জন্য কি নির্বাচকদেরকে আমরা খুব বেশি দোষারোপ করতে পারবো? তেমনটা কিন্তু করতে পারবো না। কারণ হচ্ছে আমরা যদি আকবর আলীর ফার্স্ট ক্লাস বা লিস্ট এ বা টি টোয়েন্টি ক্যারিয়ারটা এখন পর্যন্ত দেখি, ক্যারিয়ারটা কিন্তু খুব একটা ভালো কথা বলছে না। কারণ আপনার এভারেজ কিন্তু তিনটা ফরম্যাটেই আকবর আলীর এভারেজ একেবারেই মিডিওকার, যেখানে এবং মনে রাখতে হবে তিনি কিন্তু উইকেট কিপার, যেখানে অলরেডি জাতীয় দলে জাকের আলী, লিটন, নুরুল হাসান সোহান, মাহিদুল অঙ্কন, এরকম অনেকগুলো উইকেট কিপার ব্যাটারের কিন্তু ছড়াছড়ি হয়ে আছে। তবে রিসেন্টলি গত একটা বছর ধরে সেই কাজটা করার চেষ্টা করছেন along with his fantastic captaincy. দু হাজার চব্বিশের এনসিএল টি টোয়েন্টির কথা যদি বলি, প্রায় পঁয়ত্রিশ গড়ে দেড়শোর কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এবারের এনসিএল এ তিনি দুশো বাইশ রান করেছেন, আবারও দেড়শোর কাছাকাছি স্ট্রাইক রেট, গড়টাও বত্রিশের কাছাকাছি। এবার তো তিনি আসলে এত ইম্প্যাক্টফুল কিছু ইনিংস খেলেছেন, এবার প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কারটাও হাতিয়ে নিয়েছেন। গত একটা বছর ধরে কিন্তু আমরা আকবর আলীর একটা শানিত ভার্সন আমরা দেখতে পাচ্ছি। এর মাঝখানে শুধুমাত্র যে টি টোয়েন্টি ব্যাপারটা কিন্তু তা না, আমরা কিন্তু দেখেছি ফিফটি ওভার ফরম্যাটেও আকবর আলী বাংলাদেশ ইমার্জিং দলের হয়ে সাউথ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে সিরিজটা যেটা রাজশাহীতে হয়েছিল, সেখানে তিন ম্যাচে তিনি একাত্তর গড়ে নব্বই স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এবং সেই সিরিজটাও বাংলাদেশ কিন্তু জিতেছে।
অর্থাৎ আকবর আলী তিনি কিন্তু রিসেন্টলি তার ব্যাটিং, তার ক্যাপ্টেন্সি সবকিছু মিলিয়ে এখন বেশ জোরে সোরেই কিন্তু সবাইকে দেখাচ্ছেন, সবাইকে জানানো দিচ্ছেন যে আমি কিন্তু আছি, আমি কিন্তু এখনো তৈরি আছি। আমি আশা করব আকবর আলী অবশ্যই খুব তাড়াতাড়ি এ দলে ডাক পাবেন। তারপর অবশ্যই সকল প্রসেস মেনে একেবারে ফুলফিলড শানিত অবস্থায়, একেবারে ম্যাচিউর্ড অবস্থায় আমরা আকবর আলীকে বাংলাদেশ জাতীয় দলে অবশ্যই দেখতে চাইবো। এবং আকবর আলীর আরেকটা জিনিস, আমি যদি ভুল করে না থাকি, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে আকবর আলী আসলে কোচিং এরও একটা কোর্স করে নিচ্ছেন, সম্ভবত লেভেল এ অথবা লেভেল বি তিনি কমপ্লিট করছিলেন। এবং তখন কিন্তু তিনি বলছিলেন যে তিনি ক্রিকেটের পরে কোচিং কি করবেন কি করবেন না সেটার আগেও বড় কথা হচ্ছে যে কোচিং এর অ্যাসপেক্টগুলো তাকে মাঠে সিদ্ধান্ত নিতে সুবিধা করবে, মাঠে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তো এই কথাগুলো থেকেই কিন্তু আকবর আলীর ম্যাচিউরিটির প্রমাণ পায়। আমরা আসলে এখন বাংলাদেশ জাতীয় দলের ক্ষেত্রে যখনই ব্যর্থ হয় একটা কথা সবচেয়ে বেশি আমরা উচ্চারণ করি, সেটা হচ্ছে যে তারা কি চিন্তা ভাবনা করে না, তাদের মাথায় কি বুদ্ধি নাই। তো ওই দিক থেকে আকবর আলীর মতো চিন্তা ভাবনা করা, আকবর আলীর ম্যাচিউরিটির একটা প্লেয়ার যদি বাংলাদেশ জাতীয় দল পায়, একটা রেডিমেড প্লেয়ার যদি বাংলাদেশ পায়, তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য অনেক ভালো হবে। তবে একটা জিনিস আমি ভক্তদের জন্য একটা আমি আবেদন জানাবো, একটা রিকোয়েস্ট জানাবো যে প্লিজ সোশ্যাল মিডিয়াতে আকবর আলীকে দলে চাই, আকবর আলীকে এখনই দলে চাই, এই ধরনের ব্যাপার স্যাপার এখনই ক্রিয়েট করেন না। কারণ আনফরচুনেটলি আমাদের দেশের দল নির্বাচন আমরা দেখেছি, এই কথাটাও কিন্তু প্রচলিত আছে যে সোশ্যাল মিডিয়ার প্রেশারেও কিন্তু দল নির্বাচনে কিছুটা ভূমিকা রাখে। আকবর আলী পাঁচ বছর ধরে তৈরি হচ্ছেন, let him play for one more year, তার ডোমেস্টিক সার্কিটে আরেকটু কিছু রান করুক, আরেকটু শানিত হোক, তারপর এ দলে তিনি সুযোগ পান, তারপর এ দলে তিনি নিজেকে আরেকটু শানিত করুন, ডিফারেন্ট কন্ডিশনসে খেলুন, তারপর আমরা একটা প্রপার আকবর আলীকে পেতে চাইবো। তো আমার কাছে মনে হয় যে একটা ম্যাচিউরড প্লেয়ারের ক্রিকেটিং ক্যারিয়ারের পাঁচ সাত দশ বছর আর হচ্ছে যে একটা একেবারে ইয়াং বয়সে এসে পাঁচ বছর খেলে ফেল করে হারিয়ে যাওয়ার চাইতে অনেক বেটার। আমি আশা করব, আমরা আশা করব বাংলাদেশ দলের জন্য অবশ্যই খুবই ম্যাচিউরড একটা আকবর আলীকে আমরা পাবো যখন বাংলাদেশ জাতীয় দলে তার খেলার সুযোগ হবে। ততক্ষণ পর্যন্ত আকবর আলী যা করছেন, যেভাবে করছেন সেটাই চালিয়ে যান, নিজেকে আরো শানিত করুন, আমাদেরকে আরো বেশি মুগ্ধ করুন।